নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন recipe নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তবে এখন পুজো পার্বণ অনেকটাই শেষ হয়ে গেছে আর ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে। আজকে একটা পিঠার recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতে দারুণ লাগে। অতিথি আপ্যায়নের জন্য এই পিঠেটা বানিয়ে রাখতে পারেন। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো এই পিঠে বানানোর জন্য লাগবে কলার পাতা। আমি কয়েকটা কলা পাতা কেটে নিচ্ছি, কচি কচি দেখি। আজকে যে পিঠেটা বানাবো এই কলার পাতায় বানাবো, তেল ছাড়া। আর তেল ছাড়া পিঠা কিন্তু আমাদের শরীর স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো আর খেতেও খুব ভালো হয়। বেশ কয়েকটা পাতা কেটে নিয়েছি আর এই দিয়ে হয়ে যাবে। এগুলো নিয়ে গিয়ে ছোট ছোট করে কেটে নেব। এরকম ছোট টুকরো করে নিলাম। এগুলো ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে রেখে দেবো। কলার পাতাটা ধুয়ে নিলাম। এবার জলটা ঝরতে থাকুক আর আমি একটা নারকেল কুড়িয়ে নেব। আজকের পিঠেটা বানাবো নারকেলের পুর দিয়ে। নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবারে উনুন জ্বালিয়ে নারকেলের পুরটা বানিয়ে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে গুড় দেব।
এবারে গুড়ের উপরে নারকেলটা দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। গুড়টা নারকেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে নারকেলটা একটু পাক ধরিয়ে নেব। যেমন করে আমরা নাড়ু বানাই সেরকম করে পাক ধরিয়ে নেব। তাহলে পিঠার মধ্যে দিলে দেখতেও ভালো হবে আর খেতেও ভালো লাগবে। নারকেলের পুরটা একদম রেডি হয়ে গেছে, এটা পাক ধরে গেছে। এবারে কিন্তু হাতে নিয়ে নাড়ু বানালে নাড়ু হয়ে যাবে। তবে নামিয়ে নিচ্ছি একটা জায়গায়। নারকেলের পুরটা বানিয়ে নিয়েছি। এবারে পিঠেটা বানানোর জন্য আতপ চালের একটা ডো বানিয়ে নেব। আর তার জন্য কড়াইয়ে দেবো সামান্য একটুখানি ঘি। কড়াইয়ে আমি গরম জল ফুটতে দিয়েছি, জলটা নামিয়ে তারপর ঘিটা দিচ্ছি। ফুটন্ত গরম জলটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে এই কড়ার মধ্যে ঘি দিয়ে দেবো। 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো আতপ চালের গুঁড়া। ঘিয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের উপরে দিয়ে চালের গুঁড়াটা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দেবো। ঘিয়ের সঙ্গে চালের গুঁড়াটা বেশ একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবার এর মধ্যে ফুটন্ত গরম জলটা দেব। এর মধ্যে কিন্তু অবশ্যই ফুটন্ত গরম জলটাই দিতে হবে। জলটা আগে থেকে রেডি করে রাখতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা গামলার মধ্যে নামিয়ে নিচ্ছি।
এবারে গরম গরম অবস্থাতেই খুব ভালো করে মেখে নেব, আর তাহলে একটা নরম ডো তৈরি হবে, এতে করে পিঠেটা খুব ভালো হবে। দেখুন একেবারে একটা নরম ডো তৈরি করে নিয়েছি। এবারে এখান থেকে অল্প অল্প করে নেব, নিয়ে রুটির মতন দলা বানিয়ে নেব প্রথমে। এবারে একটু মোটা করে বেলে নেব হালকা করে। এর মাঝখানটায় এরকম লম্বা করে পুর দিয়ে দিচ্ছি। এবারে পুর দিয়ে দিচ্ছি ভেতরে। এবারে এরকম রোল করে নেব। আর আটাটা দেখুন নরম করে মেখেছি বলে কিন্তু খুব সুন্দর করে গোল করা যাচ্ছে। এবারে কেটে নিচ্ছি। আমি বড় করে বানিয়ে নিয়েছি, এবারে ভাগ ভাগ করে কেটে নিচ্ছি। একবারে আমার তিনটে পিঠে তৈরি হয়ে গেল। আর ঋতু ওদিকে কলার পাতায় তেল মাখিয়ে নিয়েছে। এবারে কলার পাতার মধ্যে এই পিঠেগুলো ভরে নেব। দাও, কলার পাতাটা দিয়ে পেঁচানোর সময় কিন্তু একটু টাইট করে পেঁচাতে হবে যাতে খুলে না যায়। এবারে একটা কাঠি দিয়ে আটকে দেব। দেখুন কত সুন্দর হলো দেখতে। একইভাবে সবগুলো তৈরি করে নিচ্ছি। দুটো আমি কাঠি দিয়ে আটকে নিয়েছি, তবে কাঠি দিয়ে একটু অসুবিধা হচ্ছিল, বাকিগুলো সুতো দিয়ে পেঁচিয়ে নিচ্ছি। সুতো দিয়েই ভালো হবে।
খুব সহজ করে এই পিঠেটা বানানো দেখালাম। তবে এটা মোটামুটি রেডি হয়েই গেছে, অনেকগুলোই বানিয়ে নিয়েছি। এবারে হালকা একটু ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আবার উনুন জ্বালিয়ে কড়াইয়ে জল ফুটতে দিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে দেবো একটা ছাঁকনি থালা, আর এই থালার উপরে বানিয়ে রাখা পিঠেগুলো বসিয়ে দেবো। এবার একটু ঢাকা দেবো। এবারে 10 মিনিট একটু ভাপিয়ে নিলেই পিঠা কিন্তু একদম রেডি হয়ে যাবে। ঢাকা দিয়ে 8-10 মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। দেখুন পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর কত সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। একটা আমি নামিয়ে খুলিয়ে দেখাচ্ছি। সুতো দিয়ে বেঁধেছি, দেখুন খুলতে কত সুবিধা হলো। দেখুন পিঠেটা কত সুন্দর হয়েছে আর কতটা নরম, একেবারে তুলতুলে। এটা মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, আর খেতেও দারুণ হয়। আর দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে, আর দেখুন কতটা নরম। অন্যান্য পিঠেগুলো কিন্তু ঠান্ডা হলে খেতে ভালো লাগে, তবে যে কোনো ভাপা পিঠে গরম গরম খেলেই বেশি ভালো লাগে। খেতে পারবেন? দেখো, খেয়ে দেখো। এটা খাও, ক্ষীরটা দিয়ে কামড় দিয়ে খাও। কেমন?
অনেক দারুণ।
দারুণ।
সত্যি খেতে অসাধারণ হয়েছে। ঘিয়ের সেন্ট সঙ্গে কলা পাতার সেন্ট দুটো একসঙ্গে হয়ে এত ভালো একটা টেস্ট হয়েছে যেটা হয়তো আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকের এই সহজ পিঠের recipe টা আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে।